আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ রোববার। আজকে দেখলাম শেখ হাসিনা সহ প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশের প্রাক্তন আইজি মামুন, তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। এখন এর আগে আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয়েছে, তাদের নিবন্ধন স্থগিত করা হয়েছে এবং তাদের নেতা কর্মী যারা আছেন অনেকেই কেউ জেলে, কেউ আত্মগোপনে, কেউ বিদেশে। অর্থাৎ আওয়ামী লীগ রাজনীতিতে খুবই কোণঠাসা অবস্থায় আছে। এখন এই অবস্থার মধ্যেও গতকাল শনিবারও আমরা দেখলাম রাজধানীতে ঝটিকা মিছিল হয়েছে এবং এর কারণে আওয়ামী লীগের তিনজনকে গ্রেফতার করা হয়েছে আজ রোববার। এখন আওয়ামী লীগের যে এই যে অবস্থা, এই অবস্থায় আওয়ামী লীগ বিপাকে আছে। যারা বিশেষ করে বিদেশে গেছেন ভারতে, তাদের অনেকে এখন পুশব্যাক করা হচ্ছে, ধরপাকড় হচ্ছে দিল্লি বা সহ অন্যান্য কোনো শহরে, এবং কলকাতায় মোটামুটি এখনো সেফে আছেন অনেকেই। তারপরেও একটা চাপ বাড়ছে যে আওয়ামী লীগ কর্মীরা কারো পাসপোর্ট নাই, কারো ভিসা, কারো সমস্যা, কারো টাকা নাই, দেশেও ফিরতে পারছেন না, মানে মাইনকার চিপার মধ্যে আছেন। এখন বিগত 10 মাসে আওয়ামী লীগের তেমন কোনো অগ্রগতি নাই, প্রগ্রেস নাই। শেখ হাসিনা অনলাইনে অনেক অ্যাক্টিভ, কিন্তু কেউ কেউ মনে করেন তার অ্যাগ্রেসিভ আচরণের কারণে নেতাকর্মীরা উল্টো বিপদে পড়তেছেন এবং দল পুনর্গঠনের কোনো আয়োজন নেই, যাদের কারণে দলের এই করুণ অবস্থা, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেই। মানে এটা অনেকটা হয়ে গেছে ওয়ান ম্যান পার্টি, মানে শেখ হাসিনা যেটা বলেন ওইটাই। এখন আওয়ামী লীগের এই করুণ অবস্থার মধ্যে মূল ভরসার জায়গা হচ্ছে কারা? ভারত। ইউরোপ, আমেরিকা অনেকটাই আওয়ামী লীগের কাছ থেকে সরে গেছে। এখন শেখ হাসিনার যে ইমেজ ছিল গত 15 বছরে, এটা হঠাৎ করে এটা ধস নেমেছে। এখন শেখ হাসিনা ইমেজ সংকটে আছেন এবং পাওয়ারে থাকলে এক হিসাব, পাওয়ারে না থাকলে এক হিসাব। তারপরে আওয়ামী লীগের বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ, সেটাও ইন্টারন্যাশনালি এখন অনেকটা পাবলিশ হয়ে গেছে। এখন ভারত আওয়ামী লীগকে সবসময় সাপোর্ট করে আসছে। এখন এই যে পাকিস্তান যুদ্ধ হয়ে গেল একটা পাকিস্তানের সাথে, সেখানে ভারত অনেকটা নাস্তানাবুদ হয়েছে তাদের এয়ারক্রাফট হারিয়ে। পাশাপাশি চীনের একটা হুমকি আছে। এখন ভারত ডেফিনেটলি আওয়ামী লীগকে সাহায্য করতে চায়, আবার বাংলাদেশের সাথে আবার খারাপ সম্পর্ক চায় না তারা, কারণ বাংলাদেশের সাথে ব্যবসা বাণিজ্য আছে, দুই দেশের মানুষের মানুষের সম্পর্ক আছে। আবার অন্যদিকে বাংলাদেশ ভারতের দিকে কোণঠাসা হয়ে আবার চীন পাকিস্তানের মুখী হয়ে গেছে, এটাও একটা চিন্তার কারণ।
এখন শেখ হাসিনা যে বলছেন, যে দৃঢ়তার সাথে বলছেন যে তিনি ক্ষমতায় আবার ফিরে আসবেন, মানে এর পিছনের শক্তিটা কি? মানে শক্তি দুই জায়গায়, একটা হচ্ছে সংগঠন। আওয়ামী লীগ এখনো বাংলাদেশের বৃহত্তম সংগঠন, তার 5 কোটি সমর্থক রয়েছে। আর দ্বিতীয় হচ্ছে ভারত। ভারতের প্রায় সকল দল, আপনি বিজেপি বলেন, কংগ্রেস বলেন, কমিউনিস্ট পার্টি বলেন, তৃণমূল বলেন, সবাই মোটামুটি আওয়ামী লীগের সাপোর্টার। তারা মনে করে যে আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে সংখ্যালঘু হিন্দু যারা আছে, হ্যাঁ, তারা ভালো থাকবে, নিরাপদে থাকবে, জঙ্গিবাদের উত্থান হবে না। এইসব হিসাব নিকাশ করে তারা সবসময় আওয়ামী লীগকে সাপোর্ট দেয়। এখন আওয়ামী লীগ মূলত তাকিয়ে আছে ভারতের দিকে, দিল্লির দিকেই তাকিয়ে, এবং শেখ হাসিনা নিজেও দিল্লিতে আছেন এবং শোনা যায় তিনি মোদী সরকারকে চাপে রেখেছেন যে কিছু একটা করার জন্য। আবার মোদী সরকারও একটা টার্গেট ঠিক করেছে। টার্গেটটা হচ্ছে যে এখন তো এই দিন নাই যে আপনি বন্দুক দইরা আরেক দেশের জায়গা দখল করে কাউরে বসায় দিয়ে আসবেন, এই যুগ তো এখন আর নাই। এখন মোদী সরকার যেটা টার্গেট, যে আসন্ন যে নির্বাচন হবে সেখানে আওয়ামী লীগকে অন্তর্ভুক্ত করা। ভারত মনে করে, আওয়ামী লীগও মনে করে যে নির্বাচনে যেতে পারলে তারা এবং তাদের জোট ক্ষমতায় যেতে না পারলেও তারা মোটামুটি প্রধান বিরোধী দল হিসেবে থাকবে, এটা মোটামুটি নিশ্চিত। এবং এইভাবে যদি ক্ষমতার কাছাকাছি আসতে পারে তাহলে আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে, এবং এটি হচ্ছে আওয়ামী লীগের জন্য বেস্ট অপশন। এখন এই ক্ষেত্রে যতটুকু শোনা যাচ্ছে যে ভারতের নির্ভরশীলতা আওয়ামী লীগ কিছুটা কাটিয়ে উঠে এখন ইউরোপিয়ান ইউনিয়ন, আমেরিকার দিকে লবিং চালানোর চেষ্টা করছে তারা। এবং ওইখানে যে বিভিন্ন তাদের যে ইউরোপ আমেরিকায় যে দলের শাখা আছে তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যে তারা লবিংয়ের চেষ্টা করে যাতে ওইখানকার সিনেটর, এমপি, হ্যাঁ, ওদেরকে বোঝানোর চেষ্টা করে, চিঠি দিয়ে হোক, হ্যাঁ, প্র্যাকটিক্যালি হোক, যে এই সরকার অবৈধ এবং তাদেরকে কথা বলতে দিচ্ছে না, রাজনীতি করতে দিচ্ছে না, হ্যাঁ, তাদেরকে নির্বাচন থেকে দূরে সরে রাখার চেষ্টা করছে, তারা যাতে এটাতে সরব হয়। এখন ইউরোপিয়ান ইউনিয়ন এর আগ থেকেই বলে আসছে যে এই সরকারকে চাপ দিচ্ছে যে প্রত্যেক মানুষের যে কথা বলার, তার যে সভা সমাবেশ করার অধিকার, সেটা ফিরিয়ে দেওয়ার জন্য। এখন দেখা যাক সরকার কি করে। তবে আওয়ামী লীগকে নয়াদিল্লির নির্ভরতা কমাতে হবে, কারণ নয়াদিল্লিও বিভিন্ন চাপের মধ্যে আছে, বিভিন্ন সমস্যার মধ্যে আছে, শুধু তাদের একার উপর ভরসা না করে তারা তাদের সংগঠন যদি গোছায়, তারা যাতে ইউরোপ আমেরিকার দিকে হাত বাড়ায় এবং এই ক্যাম্পেইন না করলে তারা কখনোই আগের জায়গায় দাঁড়াতে পারবে না। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে তাদের এই 15 বছরের রাজনীতিতে যে ভুল ছিল, এই ভুলগুলোকে শুধরাতে হবে এবং সাংগঠনিকভাবে তাদের নেতৃত্বকে সঠিক রাখতে হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।